হ্যালো গাইস, একটা পাম্প রুমে, পাম্প রুম এটা মাছ ধরা জাহাজ আছে, সেই জাহাজের পাম্প রুম দেখছেন। অনেক পাম্প আছে এখানে। এগুলো এই লাইনগুলো ট্যাঙ্কির ভিতরে গেছে। পাম্প রুমে অনেক বড়, পুরোটা এরকম। এখানে পাইপ লাইনের কাজ চলতেছে, রিপেয়ারিং এর বেশি কাজ অনেক, এগুলো সব চেঞ্জ করতে হবে। কাজ শুরু হয়নি এখনো, দু এক পিস কাজ শুরু হয়েছে। চলেন দেখি পুরোটা ঘুরে ঘুরে। পাইপ দেখছেন বানিয়ে নিয়ে আসছে, এগুলো ফিটিং করা হবে। এগুলো ফিটিং করার পর আরও খোলা হবে, খুলে আরও ফিটিং করতে হবে। দেখছেন পাইপ, কত পাইপ
इंट्रूशन क्या करता है? अंग्रेजों के जमाने का नहीं है लाल के लिए ओवर टाइम पे को जाना भी फुल नाइट।
এখান থেকে পাইপ খোলা হয়েছে পাম্পের দিকে।
वही कर रही है भाई।
आजादी में नहीं के अंग्रेजन के राज के आजादी कब मिली? जब जब एक संग हो तो सक्षम कुछ होके बा।